দরওয়াজায় নক করার সাথে সাথে আবু বকর বলেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। অন্ধকার রাত, এই সময় তো মানুষ ঘুমের ভিতরে বিভোর, অথচ একটা নক দেওয়ার সাথে সাথে, আওয়াজ দেওয়ার সাথে সাথে আবু বকর দরওয়াজাটা খুলে দিল। আল্লাহর হাবিব বলল, আবু বকর আপনি কি ঘুমান নাই? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস আগে আপনি বলেছেন হিজরতে যাওয়া লাগবে, সফর করতে হবে, মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লাগবে। আল্লাহর সাক্ষী, ওই দিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না, দরওয়াজার সামনে দাঁড়ায় থাকি। যদি আমি ঘুমায় যাই আর যদি আপনি ডাকেন, আমার যদি উঠতে দেরি হয়, আপনার যদি কষ্ট হয়। শুধু তাই না, প্রতিদিন আমার মেয়ে আসমা নাস্তা বানায় আপনার রাস্তার অপেক্ষায় থাকে। ওই দিনের পর থেকে আমি তাকাইয়া দেখছি আমার যে উট, এই উটও ঘুমায় না, দাঁড়ায় দাঁড়ায় হয়তো আপনার অপেক্ষায় আছে। কারণ তিনি শুধু মানুষের নবী না, তিনি জিনের নবী, তিনি সমস্ত কুল কায়নাতের নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আবু বকরকে সাথে নিয়ে রাসূলুল্লাহ রওনা হইলেন। পাহাড়ে দাঁড়াইয়া কাবার দিকে তাকায়া নবীজি চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলে, কাবা, আল্লাহর জমিনের ভিতরে তোমার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এটা হলো আমার জন্মভূমি মক্কা, মনটা চায় না জন্মভূমি ছাইরা আমি মদিনায় যাব, কিন্তু এই মানুষগুলো আমাকে মক্কায় থাকতে দিল না। কলিজার টান আমার বাইতুল্লাহর সাথে। এই মক্কায় আমি বড় হইছি, এই মক্কার অলিতে গলিতে আমার মা আমার নিয়ে ঘুরছে। মক্কার যেই জায়গায় নাকটা লাগাই সেখানে আমার দাদার ঘেরান আমি পাই। অতএব আজকে আমি বাধ্য হইলাম মক্কা ছেড়ে মদিনার পথে হিজরত করতে। গারে সৌরের ভিতরে অবস্থান করেন রহমাতুল্লিল আলামিন। মক্কার বেঈমানেরা চতুর্দিকে খুঁজতেছে, এমনকি সেই পাহাড়ে উঠে গর্তের কিনারায় তারা দাঁড়ায় বলতেছে হয়তো এই গর্তের ভিতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত কাজ করেছে, মুহূর্তের ভিতরে মাকড়সা আইসা সেই জাল বিস্তার কইরা মুখ আটকায় দিছে। কবুতরে আইসা ডিম পারছে। একজনে বলতে আছে, এখানে ঘর যদি থাকে ভিতরে তাহলে উপরে মাকড়সায় জাল বাইদা ফেলাইছে, ভিতরে মানুষ কেমনে ঢুকবে? অতএব ভিতরে হয়তো কোনো মানুষ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত সেই গুহার ভিতরে কাজ করেছে। আবু বকর বলতে আছে, আল্লাহর হাবিব, আমি আওয়াজ পাইতেছি, বেঈমানেরা বুঝি আমাদেরকে ধরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, ইয ক্বালু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
সাবধান, ভয় পেও না, ঘাবড়াইও না। কি মনে করেছো? আমাদের সাথে একজন মহাপরিক্রম শক্তিশালী রব আছেন, তিনি হলেন কে? রাসূলুল্লাহ আবার বলতে আছে, আবু বকর, ওই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা? আর এক বর্ণনায় আসছে, ওই তিন ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা, যেই তিন ব্যক্তির তৃতীয় ব্যক্তি হলো স্বয়ং আল্লাহ। তার মানে রসুল বুঝাইল, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে তুমি আমার আবু বকর, আর একজন ব্যক্তি হলো স্বয়ং আল্লাহ, সেখানে তোমার আবার কিসের ভয়? ওখান থেকে বেঈমানেরা চলে গেল। আল্লাহর হাবিব হযরত আবু বকরের চেহারার দিকে তাকায় দেখতেছে তিনি ঘামাইতেছে, পানির পিপাসা অস্থির হয়ে গেছে। সিরাত ইবনে হিশামে আসছে, রাসূলুল্লাহ বলতে আছে, পাথরের কাছে গিয়া তুমি হাত লাগাও। পাথরে হাত লাগাইছে, সেখান থেকে পানির ফোঁটা শুরু হয়ে গেছে। হযরত আবু বকর জিহ্বা লড়াইয়া তৃষ্ণা নিবারণ করেছে, সেই পানির স্বাদ মৃত্যু পর্যন্ত আবু বকরের জিহ্বায় লেগেছিল। আল্লাহর হাবিব ওখান থেকে রওনা হয়েছে। কিছু দূর যাওয়ার পরে তাকায় দেখলো তার পিছনে পিছনে একজন সৈন্য আসতেছে, যার নাম হলো সোরাকা। রাসূলুল্লাহ তাকায় দেখলো সোরাকা রসুলকে ধরার জন্য আসতেছে। ঘোষণা হয়েছে যে নবীকে ধরতে পারবে তাকে 100 লাল উট দেওয়া হবে। পুরস্কারের লোভে সোরাকা নবীকে ধরার জন্য অগ্রসর হয়েছে। কিছু দূর যাওয়ার পরে যখন রসুলকে ধরে ফেলবে, আবু বকর বলতে আছে, এই বুঝি ধরল। আল্লাহর হাবিবের কোনোই চিন্তা নাই, কারণ তিনি জানেন আমাদের সাথে শক্তিশালী রব আছে। একে বলে ঈমান। সুরাকা যখন দেখলো যে তার উটের পা গুলো মাটির নিচে গাড়তেছে, আল্লাহু আকবার, সুরাকা বুঝতে পারলো যে নিঃসন্দেহে এটা মুহাম্মাদের কারামতি না, মুহাম্মাদের রবের শক্তি এটার উপরে বিস্তার করেছে। মুহাম্মদ, তুমি আমাকে একটু উদ্ধার করো আল্লাহরে বইলা, আমি তোমার দিকে হাত বাড়াবো না। রাসূলুল্লাহ দোয়া করতেছে, আল্লাহ এটা ছাইরা দেন। বলার সাথে সাথে তার উটের পা হালকা হয়ে গেছে। রসুল বলতেছে, সামনে আইসো না, পিছনে যাও। বুখারীর বর্ণনা। সোরাকা চিন্তা করলো, হয়তো প্রথমবার উঠে মনে হয় ঝামেলা বইটা ভিতরে হাইতে গেছে, এইবার আমি আবার তাকে ধরার জন্য যাব। দ্বিতীয়বার যখন কদম বাড়াইল, মাটি সোরাকার উটের পা টাইনা ধরছে। রসুল বলতেছে, সোরাকা তুমি বুঝতে পারো নাই, এখানে কারো বাপদাদার শক্তি চলে না, রবের শক্তি চলে। পিছনে যাও, যাও পিছনে যাও। সোরাকা বলতেছে, আমারে ছাইরা দেন, আল্লাহরে বইলা আমাকে দ্বিতীয়বারের মতো ক্ষমা করেন, আমি চলে যাব। তৃতীয়বারের মতো সোরাকা বুঝতে পারলো যে না, এখানে আর আমার কোনো শক্তি চলবে না। তখন সে নিরুপায় হয়ে যখন যাবে তখন বলতেছে, মুহাম্মদ ধরতে তো পারলাম না, তো আমারে কিছু দেন, আমি যাই গা।
কি আপনারা বুঝেন নাই মনে হয়? কিছু দেন, দেন মানে কি দেন? কিছু হাদিয়া দেন না ঘুষ দেন? কিছু দেন। জায়গা। রসুল বলতেছে, দিমু তোমারে, অপেক্ষায় থাকো, তোমার মাথার উপরে, তোমার মাথায় পারস্যের সম্রাটের সেই স্বর্ণ আর রূপা খচিত বিশাল এক মুকুট তোমার মাথায় পড়বে, যাও তুমি। ওরে সুবহানাল্লাহ, কই কি? সোরাকা হাইসা বলতে আছে, বুঝছি আপনি আমার লাগে মজা লইতেছে। পারস্যের সম্রাট যার নাম হলে মানুষ ভয়তে কাঁপে, সেই পারস্যের সম্রাটের মাথার মুকুট আমার মাথায় পড়বে, কিছুই দিবেন না, জায়গায় আমি। সুবহানাল্লাহ। হযরত আবু বকর যখন খেলাফতের মসনদে আসলো, সে চলে গেল। আবু বকরের খেলাফত শেষ, এরপরে খেলাফত শুরু হইল হযরত ওমরের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে পারস্য জয় করেছে হযরত ওমর। জয় করার পরে সেই পারস্য থেকে সাহাবায়ে কেরাম সেই বাদশার গনিমতের মাল যেগুলো পাইছে, বিশাল এক টোপলা আইনা হযরত ওমরের পায়ের সামনে ফালায়া রাখছে। হযরত ওমর লাঠি দিয়ে খুঁজতেছে আর দেখতেছে তার ভিতরে মণিমুক্তা খচিত একটা মাথার মুকুট ঝলমল করতেছে। হযরত ওমর বলতেছে, বুঝতে পারছি রাসূলুল্লাহর দোয়া কবুল হইছে, সোরাকারে ডাক দাও। সোরাকা তখন ঈমান আনছে, কালেমা পড়া মুসলমান হইছে, বুড়ো হয়ে গেছে গা, লাঠিতে ভর দিয়া কাছে আয়া কইতেছে, হযরত ওমর আপনি আমারে ডাকছেন? কহ ডাকছি। এই যে নাও পারস্যের মাথার মুকুট, আজকে তোমার মাথায় পরানো হবে, কারণ রাসূলুল্লাহ তোমার সাথে ওয়াদা করছে। এই হলো রাসূলুল্লাহর মুজিজা। প্রিয় ভাইরা আমার, সোরাকা চলে গেল, রাসূলুল্লাহ মদিনায় চলে গেল। মাঝখানে আরো লম্বা ইতিহাস। আরে ভাই, এমন এক ইতিহাস, পৃথিবীর কোন মানুষ রাসূলুল্লাহর জীবনী বলতে গিয়ে তার হায়াত শেষ হয়েছে, তারপরেও তার জীবনী বলে শেষ করতে পারে না। প্রত্যেকটা মানুষের জীবনী পূর্ণাঙ্গ থাকে না, অপূর্ণাঙ্গ থাকে। একজন সাহিত্যিক যদি মারা যায়, মানুষ বলে আরো কিছুদিন বাচ্চা থাকলে আরো কিছু খেদমত হইতো। একজন মাস্টার যদি মারা যায়, মানুষ বলে খুব ভালো মাস্টার ছিল, আরো কিছুদিন বাচ্চা থাকলে আরো কিছু বাচ্চারা লেখাপড়া করে মানুষ হইতো। একজন বিজ্ঞানী মারা গেলে মানুষ বলে যে আহারে চলে গেছে, আরো 2 বছর বাঁচলে আরো কিছুদিন আবিষ্কার করতে পারত। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন ব্যক্তি, তিনি আরাফার ময়দানে 1.25 লক্ষ সাহাবীদের সামনে বলতেছে, আমি কি দ্বীনের পরিপূর্ণ রূপ তোমাদের সামনে দিতে পেরেছি? সাহাবায়ে কেরাম এক বাক্যে সাক্ষী দিয়েছে, আপনি পরিপূর্ণ হক আদায় করেছেন। তার মানে রাসূলুল্লাহ 63 বছরের জিন্দিগির এই যে 40 থেকে 63 পর্যন্ত 23 বছরের নবুয়তের জিন্দিগিতে আল্লাহর হাবিব পরিপূর্ণ দ্বীনের রূপ মানুষের কাছে তুলে ধরেছে, তার জীবন পূর্ণাঙ্গ রূপ ধারণ করেছে।
মদিনায় যখন চলে গেল, মদিনায় যাওয়ার আগে রাসূলুল্লাহর কাছে বিভিন্ন সময় হজের মৌসুমে মদিনার মানুষগুলো মক্কায় আসতো হজ করার জন্য। তো মদিনায় দুইটা গোত্র ছিল, আউস আর খাজরা। সেখানে ইহুদি সম্প্রদায় বাস করত। তো ইহুদিদের চক্রান্ত ভয়ঙ্কর চক্রান্ত। তো ইহুদিদের সাথে এই দুই গোত্রের লোকদের সাথে ঝগড়া লাগত। কথা কি আপনারা বুঝতেছেন? যখন ঝগড়া লাগতো তারা ইহুদিরা পারতো না, কারণ খাজরান গোত্রের লোক আউস গোত্রের লোকের শক্তি বেশি। তখন ইহুদিরা না পাইরা বলতো যে সময় কিন্তু আইতে আছে, আজকে মোরা পারলাম না, কি হইছে, একজন নতুন নবী দুনিয়ায় আইবে, ওই নবীর সাথে আমরা যোগ দিব, তারপরে তোমাকে শায়েস্তা করব। মানে এটা পিঠ বাঁচানোর লেগে কইছে। তার মানে ইহুদিদের মুখ থেকে আল্লাহ তাআলা তার নবীর প্রশংসা আগেই মদিনায় পৌঁছায় দিয়েছে। আউস খাজরার গোত্রের নেতারা বলতেছে যে হেই নবী কিনা আবার, যেই নবীর ডর দেখায় আমাকে। তখন ইহুদিরা তারা নিজেরা নিজেরা আত্মরক্ষার জন্য নবীর প্রশংসা তাদের সামনে করত। আরে তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, তার আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, বিশাল বংশের মানুষ, উচ্চ বংশের মর্যাদার অধিকারী তিনি, সম্মানী ব্যক্তি তিনি। এখন আউস আর খাজরার গোত্রের লোকজন বলতে আছে যে যেহেতু তার সম্পর্কে আমরা ধারণা পাইয়া গেছি, দেখি ইহুদিরা ওই নবীরে পাওয়ার আগে আমরা দেখি তার লাগে সম্পর্ক করতে পারি কিনা। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। খাজরা গোত্রের লোকেরা হজে গেছে। হজে যাওয়ার পরে হঠাৎ নবীর সাথে তাদের সাক্ষাৎ। চেহারা দেখে বলতে আছে, ইহুদি যেইটা কইছে এই নবী এই নবী না? আচ্ছা ঠিক আছে, ওনার শরীরের ঘ্রাণ আমরা হুন। কাছে গিয়ে দেখে উরু সুবহানাল্লাহ, মেশকের ঘ্রাণ রাসূলুল্লাহ শরীর থেকে বের হয়। তখন একজনে বলেই ফেললো, দেরি আর করা যাবে না, ইহুদিরা হেল লাগে খাতির লাগাবার আগে আমরাই লাগাবো, যে আমরা দেরি করলাম না, আপনার প্রশংসা আগেই শুনছি, আপনার হাতে হাত রেখে আমরা কালেমা পড়ে মুসলমান হতে চাই। তাহলে মদিনার মানুষদেরকে রাসূলুল্লাহ মক্কায় গোপনে গোপনে দাওয়াত দিয়ে ধর্মের দিকে নিয়ে আসত। তাহলে মদিনায় যাওয়া রাসূলুল্লাহর জন্য নিরাপদ কিনা বলেন? নিরাপদ। হাজার হাজার সাহাবারা তার অপেক্ষায় ছিল মদিনায়। রাসূলুল্লাহ গেল মদিনায়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি তখন ইহুদি আলেম ছিলাম, পণ্ডিত ছিলাম, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছে। তিনি বলেন যে হাজার হাজার মানুষের ভিড়ে আমিও ছিলাম। মহিলারা দেখতেছি বাড়ির ছাদে দাঁড়ায় রাসূলুল্লাহর অপেক্ষায়, ছোট ছোট বাচ্চারা তাওয়াল্লাত পাঠ করে তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই। এই দৃশ্য দেখে আমার ভিতরে বিশাল একটা কৌতূহল কাজ করলো যে আমি তাকে কিছু প্রশ্ন করব, উত্তর যদি দিতে পারে নিঃসন্দেহে মনে করব তিনি নবী, আর এই উত্তর নবী ছাড়া পৃথিবীর কেউ দিতে পারে না।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ যখন মক্কায় মদিনায় যখন প্রবেশ করলো, প্রবেশ করার পরে সবাই অপেক্ষায় ছিল দেখি নবীজির উট আমাদের বাড়ি আইসা পড়ে কিনা। মানে নবীজির উট যেখানে বসে পড়বে তার বাড়িতেই নবীজি থাকবে। তো উট চলতে চলতে চলে গেল, রাসূলুল্লাহর একজন সাহাবী আইয়ুব আলী আনসারীর বাড়ির সামনে গিয়ে উট বসে পড়ল। তো হুজুরের থাকার ব্যবস্থা এখানেই হবে। আব্দুল্লাহ ইবনে সালাম গিয়ে বলল যে আমি আপনার সাথে দেখা করতে আসছি, কিছু প্রশ্ন করব, তবে আজকে করব না, আজকে আমি চাই আপনি আমাকে কিছু উপদেশ দেন, আমি দেখব আপনার কথার ধরন কি। আল্লাহর হাবিব বলল, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতঈমুত তুআম। পৃথিবীর মানব সকল, তোমরা মানুষের মাঝে সালামের প্রচার প্রসার ঘটাও। এটাই নবীর প্রথম বাক্য। পৃথিবীর মানুষ, তোমরা মানুষের মাঝে সালামের প্রচার ঘটাও, সালাম দাও, পরিচিত অপরিচিত সবাইকে কি দাও? সালাম দাও। দেন তো আপনারা সবাই মিলে একটা সুন্দর করে সালাম দেন তো। মাশাআল্লাহ, খুব সুন্দর সালাম। সালাম এটা কোনো মানুষের বানানো কথা না, এটা আল্লাহর কথা। বলেন সালাম কার কথা? কোরআনে আসছে না, সালামু কাওলাম মির রব্বির রহিম। আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতীদেরকে নিজেই সালাম দিবে, এটা আসছে কোরআনে। তো সালামটাও শুদ্ধ করে দিতে হবে। আমরা এমন এক দুর্ভাগা জাতি, আমরা সালামটাও দিতে পারি না। অনেক বড় নেতা, আইদি সুবহানাল্লাহ, বোমবাস্টিং মার্কা নেতা, মাইক নিয়ে খাড়া একা সালাম আলাইকুম। কথা আসতে বলবেন না, জোরে বলেন ঠিক না ব্যাঠিক? এই নেতার পিছনে সামসারা দেখি দুমায়া স্লোগান দেয়। আবার কোরআনের আয়াত মধ্যে কি বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বলতে হবে। এগুলা না বললে মানুষ শুদ্ধ হবে না। সালাম কোনো মানুষের বানানো কথা না, এটা আল্লাহর কথা, কোরআনের আয়াত। ইংরেজি, বাংলা, উর্দু, ফার্সি ভেগায় জায়গায় পড়লে গুনাহ হবে না। আরবি কোন শব্দ যদি সহি করে না পড়ে কবিরা গুনাহ হবে, এটাও মানুষ বুঝে না। রাসূলুল্লাহ বলল, আফসুস সালাম, সালাম দাও, পরিচিত অপরিচিত দেখো, যারে দেখবে হ্যারি সালাম দিবা। সাহাবীদের ভিতরে এমন ছিল, এই ওয়ালের পিছনে একজনে যাইতো, ঘুরে আইয়া আবার সালাম দিত, ওই ওয়ালের পিছনে গিয়ে আবার আসসালামু আলাইকুম। তার মানে সালাম দিলেই মর্যাদা বাড়ে, সালাম দিলে ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হয়, সালাম দিলে হৃদরতা তৈরি হয়। এরপরে রসুল বলেন, ওয়া আতইমুত তাআম, অভুক্ত যারা তাদেরকে খাবার দাও।
দাওয়াত দিয়ে খাওয়াও, সামর্থ্য আছে খাওয়াও। তুমি মনে করিও না তোমারটা খায়, যে আসে সে তার রিজিক নিয়ে আসে, যখন যায় বাড়িওয়ালার গুনা কাথা গাট্টি বাইন্দা লয়া যায়। অতএব মানুষরে খাওয়াও, যত খাওয়াবা সম্প্রীতি তত বাড়বে। এরপরে রসুল বলেন সাল্লু বিল্লাইল, রাত্রিবেলা যখন সবাই ঘুমাবে তখন তুমি একা একা দাঁড়ায়া 2-4 রাকাত নামাজ পড়ো, ওই সময় আরশের সাথে কানেকশনটা ভালো থাকে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, বুঝে লাইছি, আমি ওর দেখি ইসলাম এই প্রথম দিনই গ্রহণ করছি, পরের দিন আমি তিনটা প্রশ্ন করবো, এই জন্য আমি পরের দিন অপেক্ষায় ছিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগি এভাবেই কেটেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের আদর্শ গ্রহণ করার তৌফিক দান করেন।